আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি একটি দুঃখের বিষয় শেয়ার করব। আমার ভিডিওতে যে পাখিগুলো দেখতেছেন এগুলোর বয়স হচ্ছে আজকে পঞ্চাশ দিন। আমি ত্রিশ দিন বয়স যখন ছিল তখন আমি এগুলো বগুড়া থেকে ক্রয় করেছিলাম। তারা বলেছিল যে নব্বই পার্সেন্ট ফিমেল পাখি দিবে তারা। আমিও মোটামুটি যেহেতু পরিচিত ছিল বিশ্বাস করে নিয়েছিলাম। আজকে পঞ্চাশ দিন পর এগুলো পাঁচশোর ভিতরে প্রায় দুইশোর মতো পাখি আমার পুরুষ বের হয়েছে বাছাই করার পর। আগামীকালকে হয়তো বাছাই করলে আরও বের হবে। তো যেখানে আমার নব্বই পার্সেন্ট পাখি টিকার কথা সেখানে আমার ষাট পার্সেন্ট পাখিও টিকতেছে না। বিশেষ করে যারা ডিমের জন্য কুয়েল পাখি পালন করেন, খামারি নতুন যারা আছেন, তারা সর্বপ্রথম কুয়েলের লস প্রজেক্টের জন্য প্রথম বাসটাই খাওয়া হয় এই বড় পাখি ক্রয় করে। এখান থেকে আপনারা পাখি কেনার পর বাছাই করে যখন পুরুষ বেশি হয়ে যায় তখন পিস প্রতি একশো টাকা পড়ে যায়। তখন এই ডিম বিক্রি করার পর যখন রিজেক্ট হয়ে যায় এই পাখিগুলো তিরিশ টাকার বেশি বিক্রি করা যায় না, তখন পিস প্রতি প্রায় সত্তর টাকার মতো লস থাকে। যেখানে আপনি সারা বছর ডিম পাড়ানোর পর লাভ করবেন, সেই লাভের টাকা আপনি রিজেক্ট পাখি বিক্রি করতে গেলে আবার পুনরায় চলে যায়। সো আপনারা যারা অভিজ্ঞ খামারি, বিশেষ করে সোনালি, ব্রয়লার অথবা এই ফার্মি পালন করে থাকেন একদিন বয়স থেকে, তারা চেষ্টা করবেন একদিনের কুয়েল পাখির বাচ্চা কিনে নিজে ব্রুডিং করে নিজে মেডিসিন এবং ভ্যাকসিন প্রয়োগ করে বড় করার পর পুরুষ পাখিগুলো নিজের মতো করে আলাদা বিক্রি করে দিয়ে মহিলা পাখিগুলো রেখে দেওয়ার চেষ্টা করবেন। সেখানে একমাত্র প্রফিট করা সম্ভব। কিন্তু আমার মতো যারা খুব দ্রুত ব্যবসায় সফল হওয়ার জন্য বড় পাখি কিনবেন তারা একদম বাস খেয়ে যাবেন। তো আমি বলবো যারা অভিজ্ঞ আছেন তারা সবসময় একদিনের বাচ্চা কিনবেন, তাহলে লাভ করতে পারবেন। আমার মতো এই দুই নাম্বারই ফক করে পরে কেউ লোসকানে যাবেন না। সকলকে ধন্যবাদ।